এই সবেমাত্র কয়েকদিন আগেই স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী, যেখানে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অভিষেক বীর শর্মা এবং diya basu কে। এই নতুন ধারাবাহিকটি তো সবে তিন মাস হয়েছে সম্প্রচার হচ্ছে, কিন্তু এবার এই তিন মাসের মধ্যে এই ধারাবাহিকের স্লটে অন্য একটি ধারাবাহিককে দিয়ে দেওয়া হলো। আগামী তিরিশে জুলাই থেকে দর্শকরা বুলেট সরোজিনী ধারাবাহিকের স্লটে মানে বিকেল সাড়ে পাঁচটা স্লটে গীতা এলএলবি ধারাবাহিকটি দেখতে পাবে, কারণ গীতা এলএলবি ধারাবাহিকের স্লটে নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপিকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই সব কিছুই তো চ্যানেল থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে বুলেট সরোজিনী ধারাবাহিকের কী হবে? ধারাবাহিকটি মাত্র তিন মাসেই শেষ হবে নাকি ধারাবাহিকের টাইম স্লট পাল্টাবে? এই বিষয়ে তো এখনও অবধি চ্যানেল থেকে কিছুই জানানো হয়নি। কয়েকদিন আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বুলেট সরোজিনী ধারাবাহিকটি শেষ হয়ে যেতে পারে অথবা ধারাবাহিকের টাইম স্লট পাল্টাতে পারে। এবার সেটাই সত্যি হলো। বুলেট সরোজিনী ধারাবাহিকের স্লটে গীতা এলএলবি ধারাবাহিকটিকে দিয়ে দেওয়া হলো। একদিকে যেমন বুলেট সরোজিনী ধারাবাহিকটি শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনি ওদিকে আবার ধারাবাহিকের টাইম স্লট পাল্টানোর সম্ভাবনা রয়েছে। হয়তো এক্ষুনি ধারাবাহিকটিকে শেষ করা হবে না, ধারাবাহিকটিকে হয়তো অনেক রাতের দিকে পাঠিয়ে দেওয়া হবে। রাত এগারোটা স্লটে বুলেট সরোজিনী ধারাবাহিকটিকে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ওদিকে বুলেট সরোজিনী ধারাবাহিকটিকে বিকেল পাঁচটার সময় পাঠানো হতে পারে। বিকেল পাঁচটা অথবা রাত এগারোটা, এই দুটো স্লটের মধ্যে যে কোনো একটি স্লটেই হয়তো পাঠানো হবে বুলেট সরোজিনী ধারাবাহিকটিকে, অথবা ধারাবাহিকটি শেষও হয়ে যেতে পারে। দেখা যাক চ্যানেল এখন কী সিদ্ধান্ত নেয়। তাহলে আপনাদের কি মনে হয়, বুলেট সরোজিনী ধারাবাহিকটি শেষ হয়ে যাবে নাকি ধারাবাহিকটিকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হবে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।